Hello friends, welcome to our channel. আমাদের চ্যানেলে কিন্তু তোমাদের সবাইকে স্বাগত। দেখো, তোমাদের জন্য কিন্তু আরেকটি খুব গুরুত্বপূর্ণ লোকসভা কেন্দ্র, সেই লোকসভা কেন্দ্রে কিন্তু কি হতে পারে তার কিন্তু একটি যে কার পাল্লা ভারী হতে পারে সেটা নিয়ে কিন্তু আজকে আমরা আলোচনাটা করব। এবং দেখো, এটা কিন্তু সম্ভাব্য একটি ফলাফল, এটি হতেও পারে আবার নাও হতে পারে, তাও কিন্তু আমরা চেষ্টা করব কিছুটা ধারণা দেওয়ার যে কে এবার লোকসভায় হুগলি কেন্দ্র থেকে জিততে পারে বা সম্ভাব্য জয়ী হতে পারে। তো চলুন আমরা দেরি না করে পুরো ভিডিওটি দেখে নিই। তো দেখবো আমরা বিজেপি থেকে কিন্তু লকেট দাঁড়িয়েছে এবং তৃণমূল থেকে কিন্তু রচনা দাঁড়িয়েছে। এখন দেখা যাক যে এই দুজনের মধ্যে কে জেতে, অর্থাৎ লকেট চ্যাটার্জি নাকি রচনা বন্দ্যোপাধ্যায়। তো দুজনের মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি একটা টক্কর হবে, সেটা কিন্তু প্রথম থেকে বোঝা যাচ্ছে। তার কারণ হচ্ছে দুজনই কিন্তু চেনামুখ। একজন কিন্তু অলরেডি ছিলেন বিজেপি থেকে, ঠিক আছে, আরেকজন কিন্তু সবে সদ্য কিন্তু এসছেন, অর্থাৎ রচনা ব্যানার্জি কিন্তু সদ্য এসছেন এবং একটি জনপ্রিয় টিভি সিরিয়ালও করে থাকেন সে। এবং দেখা যাক এবার কিন্তু ফলাফলটি কি হতে পারে। তার আগে কিন্তু আমরা দেখে নেব দু হাজার চোদ্দো এবং দু হাজার উনিশ সালে কি হয়েছিল এবং ভোট পার্সেন্টেজ কেমন ছিল, তাই নিয়ে কিন্তু কিছুটা ডিসকাস করলে আপনারা কিন্তু বুঝে যাবেন যে এবার কি হতে পারে। তো দেখুন, এই তথ্য কিন্তু অনেক কষ্ট করে আমরা কিন্তু জোগাড় করতে হয়। তো অবশ্যই কিন্তু আপনার যদি ভিডিওটি ভালো লাগে ছোট ভাই হিসাবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ছোট ভাইয়ের কথা রেখে। তো তাই যাই হোক, আমরা কিন্তু প্রথমে দেখতে পাচ্ছি এটা কিন্তু দু হাজার চোদ্দো সালের রেজাল্ট। দু হাজার চোদ্দো সালে কী হয়েছিল? দু হাজার চোদ্দো সালে যদি আমরা একটুখানি দেখি, তো দেখুন বিয়াল্লিশটি আসনের মধ্যে টিএমসি চৌত্রিশটি পেয়েছিল, কংগ্রেস চারটি পেয়েছিল, বিজেপি দুটি পেয়েছিল এবং সিপিএম কিন্তু দুটি পেয়েছিল। এবং দেখুন ডক্টর রত্না দে নাগ, ঠিক আছে, সে কিন্তু ভোট পেয়েছিল ছ লাখ চোদ্দো হাজার তিনশো বারোটি ভোট কিন্তু পেয়েছিল, অর্থাৎ ভোট পার্সেন্টেজের পঁয়তাল্লিশ পয়েন্ট চুয়ান্ন শতাংশ পেয়েছিল। প্রদীপ সাহা সিপিএম এর ফার্স্ট রানার আপ, সে কিন্তু পেয়েছিল চার লাখ পঁচিশ হাজার দুশো আঠাশটি ভোট এবং ভোট পার্সেন্টেজ ছিল কিন্তু একত্রিশ পয়েন্ট বাহান্ন। এবং ডক্টর চন্দন মিত্র, সে কিন্তু পেয়েছিল বিজেপির প্রার্থী, সে কিন্তু পেয়েছিল দু লাখ একুশ হাজার দুশো একাত্তরটি ভোট। এবং দেখুন থার্ড পজিশনে কে ছিল? থার্ড পজিশনে কিন্তু প্রীতম ঘোষ, সে কিন্তু আইএনসি অর্থাৎ ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস থেকে কিন্তু এসেছিল। এবং দেখুন নোটাতে কিন্তু ভোট পড়েছিল কত? ষোলো হাজার কিন্তু টোটাল কিন্তু নোটাতে কিন্তু ভোট পড়েছিল। এখন দেখা যাচ্ছে এখানে যে তিনজনের মধ্যে মোটামুটি একটা টক্কর হয়েছিল এবং সিপিএম এর সাথে কিন্তু বলা যায় দু হাজার চোদ্দো সালে টক্করটি ছিল টিএমসির। সেক্ষেত্রে ভোট কিন্তু সিপিএম পেয়েছিল চার লক্ষ পঁচিশ হাজার ভোট এবং বিজেপি কিন্তু পেয়েছিল দু লক্ষ একুশ হাজার ভোট। এখন দেখা যাচ্ছে দু হাজার উনিশ সালে কিন্তু ভোট পুরো উল্টে গেছে, ঠিক আছে, ভোট উল্টে গেছে। এবার দেখুন একটা কথা আমি সবসময় বলি, ভোট কিন্তু দেখবেন মুখ্যমন্ত্রীর ভোট হয় বিধানসভায়, অর্থাৎ বিধানসভায় কিন্তু মুখ্যমন্ত্রীর ভোট দেখে সবাই ভোট দেয়, এবং লোকসভায় কিন্তু মনে রাখবেন সবসময় প্রধানমন্ত্রী কী হবে সেই নিরিখে কিন্তু মানুষ প্রধানমন্ত্রীর মুখ দেখে কিন্তু ভোট দেন, ঠিক আছে। কিন্তু অ্যাকচুয়ালি দেওয়া উচিত কিন্তু যে ক্যান্ডিডেট সে কীরকম কী কাজ করতে পারে বা তার দ্বারা কী কাজ হতে পারে সেটা সাধারণ মানুষের বোঝা উচিত এবং সেটা ভেবেই কিন্তু ভোটটি দেওয়া উচিত। কিন্তু এখানে কিন্তু বেশিরভাগই কিন্তু বলা যায় যে কে হবে মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রী সেটা দেখে কিন্তু ভোটটা দেয়। এবার দেখা যাক মোটামুটি দু হাজার উনিশ সালে কি হচ্ছে। দেখুন দু হাজার উনিশ সালে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে কিন্তু একটা জিনিস কিন্তু এখানে ভালো মতো লক্ষ্য করতে পারবেন, এখানে কিন্তু মোট কিন্তু ভোটার ছিল দু হাজার উনিশ সালে হুগলিতে টোটাল ভোটার ছিল কিন্তু তেরো লাখ তিয়াত্তর হাজার, মেল ভোটার ছিল ছ লাখ পঁচাশি হাজার, ফিমেল ভোটার ছিল ছ লাখ সাতাশি হাজার, টোটাল ভোট পড়েছিল চোদ্দো লাখ সাতান্ন হাজার। ঠিক আছে, এখানে হয়তো ভোট পার্সেন্টেজটা ভুল আছে, তথ্যটা এই রিপোর্টটা একটু ভুল আছে, তার কারণ ইলেকট্রিক যেই নাম্বার আছে তার থেকে কিন্তু বেশি ভোট দেখাচ্ছে। যাই হোক, এটাই কিন্তু ঠিক হবে যে ভ্যালিড ভোটটা কিন্তু ঠিক আছে, ভ্যালিড ভোট পড়েছিল কিন্তু চোদ্দো লক্ষ এরকম সামথিং কিন্তু ভ্যালিড ভোট পড়েছিল এবং মার্জিন হয়েছিল কিন্তু তিয়াত্তর হাজার তিনশো বাষট্টিটি পার্সেন্টেজ, অর্থাৎ ফাইভ পার্সেন্টেজে কিন্তু বলাই যায় যে লকেট চ্যাটার্জি কিন্তু দু হাজার উনিশ সালে জিতেছিল। এবার আমরা যদি এখানে কিছু সংখ্যক জিনিস লক্ষ্য করি, দেখুন সিপিএমের পার্সেন্টেজটা আগেরবার কত ছিল। দেখুন সিপিএমের পার্সেন্টেজটা আগেরবার যদি আমরা লক্ষ্য করি একত্রিশ পয়েন্ট বাহান্ন পার্সেন্ট ছিল দু হাজার চোদ্দোতে, দু হাজার চোদ্দোতে একত্রিশ থেকে দু হাজার উনিশে নেমে গেছে কততে আট পয়েন্ট চার পার্সেন্ট। এবং বিজেপির পার্সেন্টেজটা কত ছিল দেখুন, বিজেপির পার্সেন্টেজ ছিল কিন্তু ষোলো পয়েন্ট চল্লিশ পার্সেন্ট, সেই বিজেপির পার্সেন্টেজটা বেড়ে কত হয়েছে, সেই বিজেপির পার্সেন্টেজ বেড়ে কিন্তু ছিচল্লিশ পয়েন্ট ফাইভ পার্সেন্ট হয়েছে। এবং টিএমসির পার্সেন্টেজ দু হাজার চোদ্দো সালে কত ছিল, টিএমসির পার্সেন্টেজ কিন্তু পঁয়তাল্লিশ পয়েন্ট চুয়ান্ন পার্সেন্ট ছিল টিএমসির পার্সেন্টেজ, সেই পার্সেন্টেজ কিন্তু কমে হয়ে গেছে একচল্লিশ পয়েন্ট চার পার্সেন্ট হয়ে গেছে। কিন্তু আমরা একটু স্পষ্টত বুঝতে পারছি যে এখান থেকে বলাই বাহুল্য যে কিছু ভোট টিএমসির কিছু ভোট এদিকে হয়তো শিফট হয়েছে গেরুয়া শিবিরের দিকে, আবার সিপিএমের কিন্তু বিশাল পরিমাণ ভোট এদিকে কিন্তু শিফট হয়েছে, না হলে কিন্তু অত পার্সেন্টেজ থেকে একদম কমে এত হতো না। ঠিক আছে, তাহলে বুঝতেই পারছি যে এখানে ভোট কাটাকাটি কিন্তু অনেকটাই হয়েছে, তার জন্যই কিন্তু বিজেপি কিন্তু প্রচুর ভোট কিন্তু পেয়ে দু হাজার উনিশ সালে কিন্তু এখানে সরকার মানে সরকার বলছি মানে এখান থেকে কিন্তু জিতেছিল হুগলি থেকে। ঠিক আছে, হুগলি থেকে কিন্তু লকেট কিন্তু জিতেছিল দু হাজার উনিশ সালে। এখন দেখা যাক যে ভোট সংখ্যা কীরকম ছিল বা ভোট কাউন্ট পেয়েছিল। তো দেখুন লকেট চ্যাটার্জি কিন্তু ভোট পেয়েছিল বিজেপি ছ লক্ষ একাত্তর হাজার, ডক্টর রত্না দেনা কিন্তু পেয়েছিল পাঁচ লক্ষ আটানব্বই হাজার ছিয়াশিটা, অর্থাৎ এমন কিছু বেশি না, অন্তত ফাইভ পার্সেন্টেজ কিন্তু ভোট এদিক ওদিক হয়েছিল। এবং প্রদীপ সাহা কিন্তু পেয়েছিল এক লাখ একুশ হাজার, যে কিন্তু সিপিএম এর প্রার্থী ছিল। এবং প্রতুল চন্দ্র সাহা কিন্তু পঁচিশ হাজার টোটাল ভোট পেয়েছিল, সে কিন্তু কংগ্রেস থেকে পেয়েছিল এবং নোটা কিন্তু তেরো হাজার ভোট পেয়েছিল। আরেকটি উল্লেখ্য বিষয়, দু হাজার চোদ্দো সালে কিন্তু টোটাল ভোট চৌত্রিশটি ছিল টিএমসি, সেখান থেকে হয়েছে বাইশটি বিয়াল্লিশটির মধ্যে, এবং বিয়াল্লিশটির মধ্যে কিন্তু আঠারোটি পেয়েছিল বিজেপি এবং কংগ্রেস পেয়েছিল দুটি এবং সিপিএম কিন্তু পুরোপুরি শূন্য হয়ে গেছিলো, একটাও পায়নি। এবার আমরা এখানে কথা বলছি যে সম্ভাব্য মোটামুটি এই বছর কার দিকে পাল্লাটা ভারী হতে পারে। তো দেখুন যেহেতু এখানে ফাইভ পার্সেন্ট ভোটের ডিফারেন্স, দেখুন ফাইভ পার্সেন্ট ভোট কিন্তু তেমন একটা কিছু কিছু করে না, কিন্তু এবার এই কেন্দ্রতে প্রচুর হাড্ডাহাড্ডি লড়াই হবে। আমরা কিন্তু এটুক তোমাদের আপনাদের বলতে পারি, আপনাদের কিন্তু এটুক বলতে পারি হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু এই বছর প্রচুর হবে। ইভেন এটুক আমি বলতে পারি এই লোকসভা কেন্দ্রের দিকে কিন্তু প্রচুর পরিমাণে নজর থাকবে, তার কারণ এইখানে যে ক্যান্ডিডেট জিতবে মোটামুটি আমরা এটুক ধরে চলতে পারি ওয়ান পার্সেন্ট, দেখুন ওয়ান পার্সেন্ট বা টু থেকে থ্রি পার্সেন্ট এরকম পার্সেন্টেজ ভোটে কিন্তু জেতা হারাটি নির্ণয় হবে। এই মানে এই যে এই যে লোকসভাটি, ঠিক আছে, এখানে কিন্তু মোটামুটি বোঝাই যায় যদি one percent two percent vote যদি এদিক ওদিক হয়, মানে এর ভোট তার দিকে তার ভোটের দিকে, তাহলেই কিন্তু যে কেউ এখানে হারতে জিততে পারে। এটা কিন্তু একটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়, সেটা কিন্তু আপনাদের বললাম। এখন দেখা যাক এখানে মোটামুটি কে জিততে পারে। আমরা এখানে যেটুক দেখতে পাচ্ছি যে কার পাল্লা ভারী বা সম্ভাব্য ফল এখানে কে জিততে পারে টোটাল, তাই সেটা বলার আগে আমি একটাই কথা বলবো, আপনারা যারা চ্যানেলটিকে ভালোবাসেন অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নিজের ভাই ছোটো ভাই হিসাবে, তো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিন। আর আপনাদের যদি কোনো মতামত থাকে যে এই কেন্দ্রতে কে জিততে পারে, অবশ্যই আপনারা মতামতটি আমার কমেন্ট সেকশনে অবশ্যই কিন্তু জানাবেন, কমেন্ট দিয়ে কিন্তু আপনারা জানাবেন যে এখানে কে জিততে পারে। তবু আমরা যেহেতু এখানে সম্ভাব্য একটি ফলাফল জানতে এসেছি, তাও আমরা সম্ভাব্য ফলাফলটা বলবো এবং আসল ফলাফল তো আমরা চারই জুন জেনেই যাবো সবটা যে কী হতে পারে। তবুও এখানে কিন্তু পাল্লা ভারী যেটা বোঝা যাচ্ছে যে রচনা ব্যানার্জির কিন্তু পাল্লা এখানে কিন্তু একটু হলেও ভারী থাকবে, ঠিক আছে। এখানে কিন্তু যেহেতু একটি টিভি কিন্তু একটি শো করে যেটি কিন্তু প্রচুর পরিমাণে জনপ্রিয়, সেই ক্ষেত্রেও যদি আমরা দেখতে পাই, ঠিক আছে, এখানে কিন্তু একটুখানি এগিয়ে থাকবে সে। যাই হোক, এখানে কিন্তু লকেট চ্যাটার্জিও কিন্তু এমন না যে এগিয়ে থাকবে না, সেও কিন্তু আগের বার জিতেছিল, সেও কিন্তু এগিয়ে থাকবে অবশ্যই। এখানে আমি তো প্রথমেই বললাম যে হাড্ডাহাড্ডি একটা লড়াই হবে। এখানে আপনারা যেহেতু ওই লোকসভা যারা যারা আছেন আপনারা কমেন্ট করুন যে এখানে কে জিততে পারে। তবুও এখানে আমি এটুকু বলতে পারি যে ওয়ান পার্সেন্ট টু পার্সেন্ট এরকম ভোটে কিন্তু ভোটের রেজাল্ট যে কোনো মুহূর্তে উলটপালট হয়ে যেতে পারে। ভিডিওটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব।